নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফে একটা নোটিশ বার করা হয়েছে, যেখানে সমস্ত ইনস্টিটিউশনের হেড দিকে একটা ইনফরমেশন দেওয়া হয়েছে। All the head of the institution under the purview of West Bengal Council of H S Education are hereby requested to note the following correction in Annual Working Plan দু হাজার চব্বিশ পঁচিশ vide memo number D S exam zero four eight slash দু হাজার চব্বিশ dated zero three zero five দু হাজার চব্বিশ। অর্থাৎ তিন পাঁচ দু হাজার চব্বিশে যে ওয়ার্কিং প্ল্যান নিয়ে একটা নোটিশ বেরিয়েছিল, তার কারেকশান দেয়া হলো এই বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখের নোটিশে। কি কারেকশন দেওয়া হয়েছে? কতগুলো সাবজেক্ট এবং তার করসপন্ডিং টাইম এবং ডিউরেশন দেওয়া হয়েছে কারেকশনের জন্য। যেমন issuance of online registration checklist by the council on school portal without photo and signature error, তার টাইম দেওয়া হয়েছে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ। Submission of corrected online checklist by the institution. Hard copy of the checklist need not to be submitted. If online checklist is not submitted by the school within the mentioned date, it will be auto submitted by the system and should be considered as final. এর টাইম ডিউরেশন হচ্ছে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ থেকে চোদ্দো আট দু হাজার চব্বিশের মধ্যে। Issuance of provisional registration certificate by the council through school portal, তার টাইম অর ডিউরেশন হচ্ছে বাই তিরিশ আট দু হাজার চব্বিশ। আরও কি এই নোটিশে বলা হয়েছে? Institution are requested to download, print and use the provisional registration certificate for semester one examination. For any correction in the certificate, the institution should approach to the concerned regional office within দশ নয় দু হাজার চব্বিশ। Original registration certificate will be handed over to the institution in the camp to be held in November দু হাজার চব্বিশ। অর্থাৎ এই প্রভিশনাল সার্টিফিকেটগুলো ডাউনলোড করে প্রিন্ট করে নিতে বলা হচ্ছে সেমিস্টার ওয়ানের জন্য, এবং যদি কোনো কারেকশন থাকে তাহলে অবশ্যই রিজিয়নাল অফিসে আপনাকে যেতে হবে দশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, এবং অরিজিনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেটগুলো ক্যাম্প অফিস থেকে দেওয়া হবে দু হাজার চব্বিশের নভেম্বর মাস নাগাদ। এই ছিল আজকের নোটিশের বিষয়বস্তু। আশা করি আপনাদের উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।